মান্দায় বিধানসভার পঁয়ত্রিশ নম্বর বোধে রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মানকে বাত অনুষ্ঠান শ্রবণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা অনুষ্ঠান শেষে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে মোট সাতটি পরিবারের পঁচিশ জন ভোটার টিপরা মথা এবং সিপিএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন দল বদলকারী নবাগত সদস্যদের হাতে বিজেপির পতাকা তুলে দিয়ে তাদের দলে গ্রহণ করেন দলের সাধারণ সম্পাদক বিপিন দেবর্মা স্থানীয় সূত্রের মতে মুখ্যমন্ত্রীর উপস্থিতিও ও কেন্দ্রীয় নীতির প্রতি আস্থা বৃদ্ধির ফলে এই যোগদান রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে মান্দাই অঞ্চলে এই দলীয় যোগদান আসন্ন নির্বাচনের আগে বিজেপির জন্য তাৎপর্যপূর্ণ হতে পারে আজকে মান্দাই বিধানসভার অন্তর্গত যে বালডমপাড়া রিসিভিলেজ পঁয়ত্রিশ নম্বর ভোট এই ভুটের আহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজীর যে একশো আঠাশ নম্বর এই মমন অনুষ্ঠানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহজির উপস্থিতিতে আজকে আমাদের এই মন কী অনুষ্ঠান কার্যক্রম হয় এখানে কার্যক্রম শেষ হওয়ার পরে প্রায় এখানে সাত পরিবারের চব্বিশ ভোটার মথা এবং সিপিএম দল ছেড়ে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন এবং আমরা নবাগতদের আমাদের পার্টির পতাকা দিয়ে ওনাদেরকে স্বাগত জানাই আমরা বরণ করে নিই তার সাথে সাথে বিশেষ করে আমাদের জনজাতীয় এলাকাকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায় এবং মুদি মানিক শাহজির নেতৃত্বে যে জনকল্যাণমুখী সরকার এই সরকার আমাদের জনজাতিদের জন্য বিশেষ স্পেশালভাবে যেভাবে ডেভেলপমেন্ট করার উদ্যোগ নিয়েছে তার দিকে লক্ষ্য রেখে আজকে বিভিন্ন দল থেকে বিশেষ করে আমাদের যারা ছোটো ছোটো আঞ্চলিক পার্টি যারা ট্রাইবেল বেলটা আছে তারা মূলত আমাদের ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করে এবং উন্নয়নের ধারাকে দেখে তারা আজকে আমাদের সাথে সামিল হচ্ছেন জায়গায় জায়গায় শুধু এই মান্ডাই বিধানসভা নয় বিভিন্ন জায়গাতেই বিশেষ করে সামনে এডিসি নির্বাচনকে কেন্দ্র করে আমাদের পার্টিতে যোগদান যে পর্ব সেটা কন্টিনিউ চলছে এবং আগামী দিনেও এরকমভাবে আরও ছোটো ছোটো পরিবার যারা ছোটো পরিসরে আমরা জয়নিং নিচ্ছি তার সাথে সাথে কিছু বড় বড় সভা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিতিতে আমরা আগামী দিনে করা